চিংড়ি এমন একটা মাছ যেটা কি না সব কিছুর সঙ্গেই প্রায় দেওয়া যায়, সব কিছু না হলেও বেশিরভাগ কিছুর সঙ্গেই কিন্তু চিংড়ির রেসিপি হয়। তবে আজ আমি শুধু চিংড়ি দিয়ে এমন একটা রেসিপি করলাম, এর গ্রেভিটা যেমন টেস্টি হয়েছে তেমনি চিংড়ি মাছটাও খেতে কিন্তু খুব স্বাদ হয়েছে। রেসিপিটি করার জন্য এখানে আমি 200 গ্রাম মতো চিংড়ি নিয়েছি, 1 চামচ লবণ দিয়ে দিলাম আর 1 চামচ মতো হলুদ দিয়ে দিলাম। এবার হাত দিয়ে এটাকে বেশ কিছুক্ষণ ভালো করে আলতো করে মেখে নেব। আলতো করে মেখে এটাকে প্রায় 10 মিনিট মতো আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এবার একটা কড়াই ভালো করে গরম করে তাতে অল্প পরিমাণে সর্ষের তেল দিলাম। এবার এই মাছগুলোকে ভেজে নেব। মাছগুলোকে আমি একবারে যতটা মাছ আছে পুরোটাই একবারে দিয়ে দিলাম। যেহেতু আমি একদমই হালকা করে ভাজবো তো একটু নেড়ে চেড়ে নিলাম, আর গ্যাসটা কিন্তু একদম কমিয়ে দিয়েছি কড়াইটা গরম হতেই। একটু নেড়ে চেড়েই জাস্ট আলগা করে এবার এটাকে আমি নামিয়ে নেব। আমি পার্বতী, আর আমার এই রেসিপি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। যারা ইউটিউব থেকে দেখছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখো আমার কিন্তু চিংড়িটা ভাজা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিলাম অন্য একটি পাত্রর মধ্যে। আর এই যে তেলটা রয়েছে, একদমই কিন্তু চিংড়ি ভাজায় তেল লাগে না, তো যতটা তেল দিয়েছিলাম ততটা তেলই কিন্তু রয়ে গেছে। এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে প্রথমে কিছুটা টাইম হাই আছে বেশ নেড়ে চেড়ে দিলাম, 1 চামচ লবণ দিয়ে দিলাম যাতে তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যায়। তো বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে এবার কিছুক্ষণের জন্য এটাকে ঢেকে দেবো। তো প্রায় 5 মিনিট পর ঢাকনাটা তুললাম, তুলে দেখছি পেঁয়াজগুলো মোটামুটি নরম হয়েছে। তো আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিলাম আদা আর রসুন। তো আদা রসুনটাও ভাজা হতে একটু সময় লাগবে, তার জন্য আদা রসুনটাও এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার এটাকেও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এর সঙ্গে ভেজে নেব। তো এইভাবে ভেজে আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। দেখলাম যে পেঁয়াজটার মশলাটা খুব ভালোভাবে মিশে গেছে আদা রসুনের সঙ্গে। এবার বেশ কিছুটা পরিমাণে টমেটো কুচি দিয়ে দেবো এর মধ্যে। আর টমেটো কুচিটা দিয়েও কিন্তু একটুখানি নেড়ে চেড়ে আবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেবো যাতে টমেটোটা খুব ভালোভাবে নরম হয়ে যায়। তো এইভাবে ঢেকে ঢেকে রান্না করলে দেখবে বেশ স্বাদ হয়। এবার যখন টমেটোটা ভালোভাবে নরম হয়ে গেল, 1 চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, 1 চামচ জিরের গুঁড়ো দিয়ে দিলাম। ব্যাস, আর তেমন কোনো মশলার দরকার নেই। একটুখানি চিনি দিলাম যাতে কালারটা সুন্দর হয়। আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। ঢাকনা তুলে খুব ভালো করে ম্যাশ করে নিলাম। আর দেখো মশলা থেকে তেল ছাড়ছে। যখন মশলা থেকে তেল ছাড়বে একটুখানি এই দেখো কাজু বাটা, তো কাজু বাটা এর মধ্যে দিয়ে দিলাম। আর এটা কিন্তু খুব বেশি কষানোর দরকার নেই, তো একটুখানি কষিয়েই আমি কিন্তু জল দিয়ে দিলাম ওই বাটিটা ধুয়ে। আর বেশি জলের দরকার নেই, এই রেসিপিতে কিন্তু খুব কম পরিমাণেই জল লাগবে। বেশি জল দিলে কিন্তু একদমই জলসে হয়ে যাবে আর গ্রেভিটা টেস্টি হবে না। তো এবার যখন এটা খুব ভালোভাবে ফুটে উঠবে জলটা, তখন কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা চিংড়িগুলোকে। তো ভেজে রাখা চিংড়িগুলোকে দিয়ে আবার হাই আছে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, ঢেকে দিয়েছিলাম। আবার ঢাকনা তুলে দেখছি খুব ভালোভাবে ফুটে উঠেছে। তখন আমি নামানোর আগে, জাস্ট নামানোর আগে একটু ধনেপাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিয়েছি। খুব ভালো রেডি হয়ে গেছে আমার এই চিংড়ির রেসিপিটি। তো কেমন হলো তোমরাও কিন্তু জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর একটা কমেন্ট করো। তো আজকের রেসিপিটি এখানেই শেষ হলো।
বন্ধুরা, শীতকালে কিন্তু এই ধরনের রেসিপি খেতে খুব ভালো লাগে, তো তোমরাও খুব তাড়াতাড়ি এই শীতের মধ্যে একদিন ট্রাই করে নাও এই রেসিপিটি।